Hello everyone, welcome back to my channel. My name is Jhuma Ghosh. আজকে আপনাদেরকে দেখাবো খাসির চর্বি দিয়ে কাবলি ছোলার ঘুগনি। কাবলি ছোলা আর মটরটাকে প্রথমে আমি ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে সেদ্ধ করে নিয়েছি দুটো সিটি দিয়ে। এখানে দেখো একটা মশলা আমি পেস্ট করে নেব, সে তাতে একটা টমেটো, চার টুকরো মতো আদা, সাত আটটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা হচ্ছে চারটে, আর জিরে হচ্ছে দু চামচি মতো, আর তাতে চারটে লবঙ্গ, চার পাঁচটা মতো লবঙ্গ, দু টুকরো দারচিনি আর দুটো এলাচ। এলাচটা এখানে দেখাতে আমি ভুলে গেছি, ওটা আর ক্যাপচার করা হয়নি। দিয়ে এটা একটা পেস্ট তৈরি করব। আর এখানে দেখো দুটো ছোটো ছোটো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এ দেখো এখানে আমার কেমন সেদ্ধটা হয়েছে ছোলাটা। আর দু টুকরো ছোটো ছোটো আলু আমি কুচিয়ে রেখেছি। প্রথমে তেলটা গরম করে তাতে দুটো তেজপাতা দিয়ে প্রথমে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো এরকম ঠিক হালকা ব্রাউন কালার আলুটা হয়ে গেলেই তাতে আমি পেঁয়াজগুলো এবার দিয়ে দেবো। দিয়ে আবারও একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি বেটে রাখা যে মশলাটা পেস্ট করে রেখেছি মিক্সিতে, সেই পেস্টটা আমি দিয়ে ভালো করে কষাবো। আর ততক্ষণই আমি কষাবো যতক্ষণ না তার থেকে তেল ছাড়বে। দেখো এখানে লাল লাল হয়ে এসেছে আলু আর পেঁয়াজ। তারপরে আমি মশলাটা দিচ্ছি, বেটে রাখা মশলাটা দিয়ে এবার এটাকে আমি ভালোভাবে কষাবো। আর গ্যাসটা এই সময় একদম লো ফ্লেমে রাখতে হবে, দিয়ে ভালো করে কষাতে হবে। একটু সামান্য পরিমাণ হলুদ আর পরিমাণ মতো নুন তাতে আমি একবারে দিয়ে দিচ্ছি। আর ওই এক চামচি মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখো আমি পরে আর নুন অ্যাড করব না বলে আমি পুরো একটা বড় চামচির এক চামচ ভরে নুন দিয়েছি। তোমরা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালোই লাগবে, খুব টেস্টি হয়েছিল। এ দেখো এই চামচিটার হাফ চামচি মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাবো। দেখো আমার মশলাটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দিয়ে আবারও এটাকে ভালো করে কষিয়ে নেব।
মিক্সির বাটিটায় মিক্সির বাটিটাতেই আমি জল দিয়ে ধুয়ে মিক্সির বাটির ধোয়া জলটাই আমি দিয়েছি। দেখো ওই জলটা মরে গিয়ে আরও কষি, একদম কষিয়ে একদম শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সেদ্ধ করা মটর মটর আর কাবলি ছোলা একসাথে সেদ্ধ করেছিলাম, ওটা একসাথে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে শুধু কাবলি ছোলা দিয়েও করতে পারো, শুধু মটর দিয়েও করতে পারো, বাট আমার দুটো কম্বিনেশান একসাথে করে মানে করে খেতে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি দু মটরও কিছুটা দিয়েছি আর কাবলি ছোলাও কিছুটা দিয়েছি। দেখো এখানে কিছুটা এবার জল দিয়ে দেবো। যেহেতু আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি একবারে জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ঢেকে রাখবো। জলটাকে এটাকে আমি ফুটতে দেবো।
Mom, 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 Mom.
ভালো করে ফুটে আসলে তারপরে আমি চর্বিগুলো দেব। আর চর্বিগুলো যেহেতু একটু সামান্য ফোটালেই চর্বিগুলো গলে যায়, তার জন্য আমি মশলার সাথে কষাইনি, চর্বিটা আমি লাস্টেই দেবো। চর্বিটাকে আমি ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। তো ওটা একদম জলটা যখন ফুটে আসবে, ঝোলটা যখন একটু ফুটে একটু গাঢ় টাইপের হয়ে আসবে, তখন আমি দিয়ে দেবো। দেখো এখানে প্রায় ফুটে এসেছে ঝোলটা। আর এই দেখো আমার এক বাটি চর্বি, কেটে রাখা চর্বি একটু ছোট ছোট পিস করে রেখেছিলাম, সেগুলো সব দিয়ে দিলাম।
এটা
দিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ ফুটতে দেব, প্রায় দশ পনেরো মিনিট মতো আবারও ফুটতে দেব। দিয়ে এই পর্যায়ে আমার ঘুগনিটা হয়ে যাবে।
এটা এটা
আর খাসির চর্বি দিয়ে ঘুগনি তো অসাধারণ লাগে।
এটা
আম আমি কি বলবো, তোমরা আমার থেকে বেশি ভালো জানো, কারণ তোমরাও খাসির চর্বি দিয়ে খেতে অনেকেই, আমি জানি আমার মতো অনেকেই ভালোবাসো।
এটা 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 না এটা না।
দেখো এটা আমি রাতে রুটি দিয়ে সার্ভ করছি।